Doi bora খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তবে অনেক সময়তেই হঠাৎ করে দই বড়া খেতে গেলে চাল ডাল ভেজানোর কথা কিন্তু মনেই থাকে না। তবে চাল ডাল ভেজাবো না বলে কি দই বড়া খাবো না? বাড়িতে সুজি আর দই থাকলেই দই বড়া বানিয়ে নেব। এখানে আমি যতটা দই বড়া বানাবো সেই পরিমাণে সুজি নিয়েছি, আর নিচ্ছি বেশ কিছুটা টক দই, আর দিয়ে দিলাম একটুখানি নুন, আর এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা যে যার ইচ্ছা মতো দিতেও পারেন, আবার নাও পারেন। আর দিয়ে দিচ্ছি হিং, ওই এক চিমটের মতো একটু হিং দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সুজিটাকে দইয়ের সাথে মিশিয়ে নেবো। প্রথমে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপর একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটু পাতলা ব্যাটার বানাতে হবে, কারণ সুজি তো বেশ কিছুটা ফুলে যাবে, তাই কিন্তু একটু পাতলা মতো ব্যাটার বানাতে হবে। একটু জল দিয়ে দিয়ে এটা বুঝেই নিজেদেরকে বুঝে তৈরি করে নিতে হবে। তবে যদি হঠাৎ করেই দই বড়া খেতে মন চায় না, এরকম করে বানিয়ে দেখবেন একদম বোঝা যাবে না যে এটা sujir doi vora, মনে হবে যে এটা চাল ডাল ভেজানোই দই বড়া। এবার আমি ভালো করে ব্যাটারটা করে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। সুজিটা যতটা ফোলার ফুলে যাবে, জলটা পুরো টেনে নিয়েছে। এবার ঢাকাটা খুলে একটু হাতে করে এটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর এখানে হাফ চামচের মতো ইনো দিয়েছি। কেউ ইনো না দিতে চাইলে বেকিং পাউডারও কিন্তু দিতে পারো। ভালো করে ইনোটা ইনোটাকেও মিশিয়ে নিয়েছি ওই ব্যাটারের সাথে। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। সুজির মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে একটু বড় বড় সাইজের বড়া ভেজে নিচ্ছি। এই বড়াগুলোও কিন্তু শুধু খেতে খুব ভালো লাগে। বড়াগুলো একটা পিঠ হয়ে গেছে, এবার অন্য পিঠটাও ভেজে নিচ্ছি। খুব সহজেই উল্টানোও যাবে আর খুব সহজে ভাজা যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তবে গরম অবস্থাতেই আর একটা কাজ করতে হবে। অন্য একটা বাটিতে আমি একটুখানি গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। জলটা কিন্তু উষ্ণ গরমই নিতে হবে। এবার ভেজে রাখা বড়াগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে ওই দশ মিনিটের মতো রেখে দেবো, তার বেশি কিন্তু রাখবো না। এবার আমি দইটা তৈরি করে নিই দই বড়ার জন্য। যতটা পরিমাণ দই লাগবে সেরকম দই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি আর পরিমাণ মতো নুন দিয়েছি, আর একটুখানি বিট নুনও দিয়েছি যেটা স্কিপ করে গেছে। আর দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, এটা হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু চাট মশলাও। এবার ভালো করে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো সব মশলাগুলো। এই দইটা তো খেতে দারুণ লাগেই, এমনিও দারুণ লাগে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দই বড়াগুলো সাজানোর পালা।
একদম জল থেকে বড়াগুলোকে তুলে নিয়েছি। বড়াগুলো বেশ নরম হয়ে গেছে আর একটু ফুলেও গেছে। এবার ওপর থেকে দইটা দিয়ে দিচ্ছি। যে যটা করে বড়া খেতে ইচ্ছা করে সেরকম সাজিয়ে দইটা দিয়ে দিতে হবে। দইটা একটু বেশিই দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একটা গ্রিন চাটনি, এটা পুদিনা ধনে পাতা দিয়ে চাটনিটাকে আমি বানিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু তেঁতুলের চাটনি দিচ্ছি, তেঁতুল আর খেজুরের চাটনি, এটা এটাও বানিয়েছিলাম বাড়িতে। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে। তবে এগুলো বানানো থাকলে, চাটনিগুলো যদি বানানো থাকে তাহলে দই বড়া বানাতে কিন্তু দশ মিনিট লাগে, তার বেশি কিন্তু লাগেই না। এবার ওপর থেকে একটু সেও ভাজা ছড়িয়ে দিচ্ছি, ব্যাস, তাহলেই তাড়াতাড়ি দই বড়া রেডি হয়ে যাবে।